খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকর কাণ্ডে ভাইরাল হয়েছে ভাই সন্দীপকে, চাঞ্চল্যকর তথ্য সামনে আনলো পুলিশ। শুক্র থেকে শুক্র এক সপ্তাহ কোন দিকে গড়ালো আরজিকর কাণ্ড, কতটা এগোলো তদন্ত, দেখে নিন এক নজরে। আমি রাজনীতি করি, কিন্তু তার আগে আমি মানুষ। আরজিকর কাণ্ডে আবারও ফাঁসি চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েদের রাত দখল রাতে বর্ধমানে খুন তরুণী, হত্যাকাণ্ডের তদন্তের সিট গঠন করল জেলা পুলিশ। গভীর রাতে বোলান্ডের ধাক্কা খেয়ে লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেস, 20টির কামরা, ছিলেন 1300 জন যাত্রী। রাহুল গান্ধী ব্রিটেনের নাগরিক, বাতিল হোক ভারতীয় নাগরিকত্ব, দিল্লি হাইকোর্টে সুব্রহ্মণ্যম স্বামী। জম্মু ও কাশ্মীর বিধানসভা ভোট এক দশক পরে শুক্রে ঘোষণা করল নির্বাচন কমিশন। সঙ্গে কি হরিয়ানা মহারাষ্ট্র ভোটের সম্ভাবনা রয়েছে কি? মেয়েদের রাত দখল এবার বাংলাদেশে, আরজিকর কাণ্ডে বিচারের দাবি সমাবেশ ঢাকা চট্টগ্রামে। আইনের পড়ুয়ার উপর অ্যাসিড হামলা উত্তরপ্রদেশে, অভিযুক্তকে এনকাউন্টার পুলিশের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আরজিকর কাণ্ডে সিবিআই দপ্তরে হাজিরা দিলেন ওই মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার দুপুরে রাস্তা থেকে তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সিবিআই সূত্রে জানা গেছে, হাজিরা দিতে চাইলেও নিরাপত্তা নিয়ে চিন্তিত সন্দীপ। সেই কারণে সিবিআই নিজেদের গাড়িতে করে তাকে নিজেদের দপ্তরে নিয়ে যায়। আপাতত তার জিজ্ঞাসাবাদ চলছে বলে খবর আছে। আরজিকর চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা অব্যাহত পরে অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন সন্দীপ। তবে তার মাত্র 4 ঘন্টার মধ্যেই তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হয়। যদিও সেখানে বিক্ষোভ শুরু হয় সন্দীপের বিরুদ্ধে। তিনি ওই হাসপাতালে যাওয়ার আগে অধ্যক্ষের ঘরে তালা দেন ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়ারা। ঘটনাক্রমে কলকাতা হাইকোর্টের নির্দেশে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে চলে যান সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ। হাইকোর্টে মহিলা চিকিৎসক পড়ুয়া ধর্ষণ ও খুনের ঘটনায় আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের প্রশ্ন, ঘটনা ঘটার পরে কেন হাসপাতাল সুপার এবং অধ্যক্ষ পুলিশের অভিযোগ করলেন না? উল্লেখ্য, সন্দীপ সেই ব্যক্তি যার বিরুদ্ধে মরদেহ লোপাটের মতো গুরুতর অভিযোগ রয়েছে। শুক্রবার সন্দীপ পুলিশ নিরাপত্তা চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হন। উচ্চ আদালতের কাছে দ্রুত শুনানির আর্জি জানান। যদিও সেই আবেদন খারিজ করে আদালত জানিয়ে দেয় আগামী সোমবার আবারও আবেদন করতে। নজর থাকবে এই সমস্ত খবরের দিকে। রাহুল গান্ধীকে ব্রিটেনের নাগরিক দাবি করে সাংসদ পদ ও ভারতীয় নাগরিকত্ব বাতিল করার আবেদন জানিয়েছে এবার দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হলেন প্রাক্তন বিজেপির সাংসদ সুব্রহ্মণ্য স্বামী। আদালতের স্বামীর দাবি, ব্রিটিশ সংস্থা ব্যাপকস লিমিটেডের মাধ্যমে 2005 এবং 2006 সালে রাহুলের দাখিলা করা বার্ষিক রিটার্ন সংক্রান্ত নথিগুলি তার ব্রিটেনের নাগরিকত্ব প্রমাণ করছে।
ওই নথিগুলি রাহুল নিজেকে ব্রিটিশ নাগরিক বলে ঘোষণা করেছেন বলে স্বামীর দাবি। ভারতের আইন দ্বৈত নাগরিকত্ব রাখার অনুমতি দেয় না, তাই অন্য কোনো দেশের নাগরিক হলে একই সঙ্গে ভারতের নাগরিকত্ব থাকা যায় না। এই পরিস্থিতিতে লোকসভা বিরোধী দলনেতার নাগরিকত্ব বাতিল করে পাসপোর্ট বাজেয়াপ্ত করার দাবি তুলেছেন স্বামী। আদালতকে তিনি জানিয়েছেন, 2003 সালে ব্রিটেন ওই কোম্পানির নাম নিবন্ধের সময় রাহুল তার অন্যতম ডিরেক্টর ছিলেন। এর আগে দিল্লির একটি আদালতে গত বছর এই দাবি তুলেছিলেন স্বামী, তার আবেদন গ্রাহ্য হয়নি। রাহুল ব্রিটেনের নাগরিক দাবি করে তার নাগরিকত্ব বাতিল করার আবেদন জানিয়েছে। লোকসভা ভোটের আগে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চে, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয় আদালত। তবে আবেদনকারীকে 1955 সালের নাগরিকত্ব আইনের 9-2 ধারা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারস্থ হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। নজর থাকবে এই সমস্ত খবরের দিকে। প্রথম দাবি, আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীর শাস্তি। দ্বিতীয় দাবি, নারীর সুরক্ষা। বুধবার এপার বাংলা মেয়েদের রাত দখল কর্মসূচির অনুকরণে এবার রাত জাগলো ওপার বাংলার রাজধানী ঢাকা এবং বন্দরনগরী চট্টগ্রাম। শুক্রবার রাতে বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের ডাকে পালিত হয় মেয়েরা রাত দখল করো কর্মসূচি। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশিত প্রতিবেদন জানাচ্ছে, শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়ারা এই কর্মসূচিতে যোগ দিয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই কর্মসূচি পালিত হয়েছে। সব জায়গাতে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি এবং কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে বুধবার মধ্যরাতে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় পথে নেমেছিল মেয়েরা। একই স্লোগান ওঠে চট্টগ্রামে। প্রতিবাদী একাংশ নানা পোস্টার, ফেস্টুন, প্লাকার্ড নিয়ে বিপ্লব উদ্যানে জড়ো হয়েছিলেন। আরজি করে দোষীদের দাবির বিচার চেয়ে স্লোগান দেয় তারা। পালিত হয় মোমবাতি প্রজ্বলন কর্মসূচি। পাশাপাশি পড়ুয়াদের একাংশই 2 নম্বর গেট থেকে মিছিল নিয়ে শোল শহর পর্যন্ত যান বাংলাদেশি পড়ুয়ারা। এক মাস আগে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে উত্তাল হয়েছিল ঢাকা, চট্টগ্রাম, কিন্তু শুক্রবার প্রতিবাদে আবারও একই ছবি দেখল দুই দেশ। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.